আপনার পার্টনার কি বারবার কোনো নির্দিষ্ট বন্ধু বা কলিগের পোস্টে লাইক দিচ্ছেন, তার পোস্ট শেয়ার দিচ্ছেন, অথবা সে কি এমন কোনো আচরণ করছেন যে গোপনে সে হয়তো কোনো মানুষের সঙ্গে তার একান্ত ব্যক্তিগত বিষয়গুলো শেয়ার করছেন যেটা আপনি জানেন না? এমন কি প্রায়ই ঘটছে? সাধারণত আমরা প্রতারণা বলতে এটাই বুঝে থাকি যে কেউ হয়তো কারোর সঙ্গে মানে পার্টনারের সঙ্গে বড় কোনো শারীরিক বা মানসিক প্রতারণা করলেই সেটাকে আমরা প্রতারণা হিসেবে ধরে নিই। কিন্তু ছোট ছোট কিছু বিষয় রয়েছে যেটাকে আপাত দৃষ্টিতে আমরা অপরাধ হিসেবে গণ্যই করি না, প্রতারণা হিসেবে ধরিই না। কিন্তু মনোবিজ্ঞানীরা বলছেন কিছু ছোট ছোট আচরণগত কাজ রয়েছে যে কাজগুলো করলে সেটা আসলে এক পর্যায়ে গিয়ে প্রতারণারই সামিল হয়ে দাঁড়ায় এবং সম্পর্কটা অবনতির দিকে চলে যায়, অনেক ক্ষেত্রে সম্পর্কগুলো ভেঙে যায় পর্যন্ত। তো এই যে ছোট ছোট আচরণগত যে অপরাধগুলো, যেটাকে খোলা চোখে অপরাধ বলে আপাত দৃষ্টিতে গণ্যই করি না আমরা, সেই অপরাধগুলোকেই বলা হয় মাইক্রো চিটিং। তো এই যে মাইক্রো চিটিং, এই মাইক্রো চিটিংটা কি সেটাকে ভালোভাবে বুঝতে হলে আমরা একটু ডিটেলসে আলোচনা করব। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট ও কাপল থেরাপি স্পেশালিস্টদের মতে মাইক্রো চিটিং হচ্ছে এমন কিছু ছোট ছোট আচরণ আপাত দৃষ্টিতে যে আচরণগুলোকে অপরাধ বলে মনেই হয় না, কিন্তু এই আচরণগুলো মূলত একটি সম্পর্কের বাউন্ডারি ক্রস করে। হতে পারে কেউ একজন মানুষ কারো সঙ্গে সম্পর্কে থাকা অবস্থাতেই সে হয়তো সোশ্যাল মিডিয়ায় আকর্ষণীয় কোনো মানুষকে নিয়মিত লাইক বা ফলো করছে। হতে পারে সে হয়তো তার কোনো অফিস কলিগ বা বন্ধুকে তার গোপনীয় কথাগুলো পার্টনারের অজান্তেই দিনের পর দিন শেয়ার করে চলছে। হতে পারে সে হয়তো তার কোনো কলিগ বা বন্ধুর সঙ্গে নিয়মিত ফ্লার্ট করছে। আবার হতে পারে সে কাউকে গোপনে স্পেশালি গুরুত্ব দিচ্ছে, যেটা হয়তো সে তার পার্টনারকে লুকিয়ে যাচ্ছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এ আর এমন কি, কিন্তু পরিশেষে এই আচরণগুলো থেকেই একটি বড় প্রতারণার জন্ম নেয়। আপনি কি একটা ব্যাপার ভেবে দেখেছেন? একজন মানুষ সে যখন প্রথমে কারোর সঙ্গে হাই হ্যালো কি করছো এই কথাগুলো লিখতে শুরু করে, সে আসলে কেন করে? তার একজন পার্টনার রয়েছে, তার একজন বিশ্বস্ত মানুষ রয়েছে যার সঙ্গে সে কমিটেড, তারপরেও কেন অপ্রয়োজনে সে কাউকে লিখবে যে তুমি কি করছো, তুমি খেয়েছো কিনা, তোমার দিনকাল কেমন যাচ্ছে? কেন এই কাজটি সে করে? সে এই কাজটি করে কারণ যাই বলি না কেন, যা কিছু বলি না কেন, এর শক্তিশালী কারণটি হচ্ছে সে তার নিজের এনজয়মেন্টের জন্য এই কাজটি করে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, সে তার মনের এনজয়ের জন্য এই কাজটি করে। কারণ তার তো পার্টনার রয়েছেই, সেই পার্টনারের বাইরে সে যখন দ্বিতীয় কোনো নারী বা পুরুষের কাছ থেকে সে মনোযোগ পায়, তখন তার ভেতরে এক ধরনের সূক্ষ্ম উত্তেজনা কাজ করে, তার ভেতরে অনবরত ডোপামিন হরমোন নিঃসৃত হতে শুরু করে। তো এই কাজটি করার প্রথম এবং প্রধান কারণ হিসেবে আমি যেটা বললাম, নিজস্ব এনজয়মেন্ট, নিজস্ব ভালো লাগা, নিজস্ব ফিলিংসের জন্য এই কাজটি মানুষ তখনই অনবরত করতে থাকে যখন সে এই কাজগুলো করে তার পার্টনারের কাছে ধরা পড়ে না, তার পার্টনার এই ব্যাপারটিকে টোটালি জানতেই পারে না এবং প্রতিনিয়ত সে তার পার্টনারকে ঠকিয়েই যায়, তখন সে বারবার এই কাজগুলো করতে থাকে। তার মানে সে তার পার্টনারের সঙ্গে তার বাউন্ডারি ক্রস করে বারবার এই অন্যায়গুলো করতে থাকে, তখনই সে এই কাজটি করে। আবার কেউ কেউ এই কাজটি তখনই করে যখন হয়তোবা তার পার্টনারের সঙ্গে তার সম্পর্ক ভালো নয়, পার্টনারের সঙ্গে তার সম্পর্কটি এতটাই তিক্ততায় ভরে গেছে যে সে হয়তো পার্টনারের বিকল্প সুখ খুঁজতে চায়। আবার অনেক মনোবিজ্ঞানী এটা বলেছেন, তারা আরও অনেক গভীরে গিয়ে বলেছেন যে প্রত্যেকটি মানুষই তার সাবকনসাস মাইন্ডে, মানে অবচেতন মনে বিকল্প কোনো পার্টনারের কথা ভেবে থাকে। সেটা হয়তো তার চেতন মনে সে একদমই কল্পনাই করতে পারে না, কিন্তু তার অবচেতন মনে সে এটাই ভাবে যে তার বর্তমান পার্টনার যদি কোনোভাবে তাকে ছেড়ে যায়, আঘাত করে, মানে তার বর্তমান পার্টনারের সঙ্গে কোনোভাবে তার যদি সম্পর্কটি শেষ হয়ে যায়, তাহলে দ্বিতীয় কোন মানুষটি তার জন্য নিরাপদ, দ্বিতীয় কোন মানুষটির কাছে সে আশ্রয় নিতে পারে। এই ধরনের একটি মনোভাব মানুষের সাবকনসাস মাইন্ডে মানুষ বহন করে বলে অনেক বিজ্ঞানীদের ধারণা। তো এই মাইক্রো চিটিংয়ে মূলত ক্ষতিটা হচ্ছে কি? এই মাইক্রো চিটিংয়ে সবচেয়ে বড় আঘাত হানছে বিশ্বাসের উপর, আবেগের উপর। যে তার পার্টনারের সঙ্গে চিটিং করছে সেই মানুষটির আবেগ দিন দিন ওই বাইরের মানুষটির দিকে ধাবিত হচ্ছে, আর পার্টনারের দিক থেকে তার মনোযোগ উঠে যাচ্ছে। পার্টনারের দিক থেকে তার মনোযোগ ওই বাইরের মানুষটির দিকে প্রতিনিয়ত ধাবিত হচ্ছে এবং পরিশেষে কি হচ্ছে? পরিশেষে তার পার্টনারের সঙ্গে তার মানসিক দূরত্ব তৈরি হচ্ছে এবং সম্পর্কে অবনতি দেখা দিচ্ছে।
আর তার যে পার্টনার, সেই পার্টনার যদি জানতে পারে যে আমাকে ঠকানো হচ্ছে, আমার পার্টনার আমি থাকা সত্ত্বেও অন্য কাউকে প্রতিনিয়ত মেসেজ করে যাচ্ছে, লাইক দিচ্ছে, কমেন্ট করছে, তখন সেই মানুষটি এক প্রকার অসহায়ত্বে ভোগে, এক প্রকার নিরাপত্তাহীনতায় ভোগে। দিন দিন তার বিশ্বাসের ভিতটা হালকা হয়ে যায়, ঠুনকো হয়ে যায়। তার আর বিশ্বাসের ভিতটি পার্টনারের উপরে মজবুত থাকে না। কখনো কখনো সেই বিশ্বাসের ভিতটা এতটাই ঠুনকো হয়ে যায়, তখন সেই সম্পর্কটি রাখা আর একেবারেই সম্ভব হয় না। তো এই মাইক্রো চিটিং আপাত দৃষ্টিতে যদিও মনে হচ্ছে এটা কোনো অপরাধ নয়, কিন্তু এর ভেতরেই লুকিয়ে রয়েছে বড় বড় প্রতারণা এবং অপরাধের বীজ। এই মাইক্রো চিটিং থেকেই শুরু হয় বড় কোনো অপরাধের বীজ বোনা। দেখুন, আপনি হয়তোবা সাময়িক আনন্দ লাভের জন্য কিছু মানুষকে নক করছেন। আপনি হয়তো ভাবছেন এটা এমন কোনো বড় কি, এটা তো আমি করতেই পারি, আমি তো আমার পার্টনারকে ভালোবাসি। কিন্তু আপনি নিজেও কি জানেন যে আপনি কখন এই ছোট ছোট কাজগুলো করতে গিয়ে ওই মানুষটির প্রতি দুর্বল হয়ে পড়বেন, তার সঙ্গে জড়িয়ে যাবেন? আপনার আবেগগুলো কখন আপনার পার্টনারের দিক থেকে ডাইভার্ট হয়ে ওই মানুষটির দিকে চলে যাবে, সেটা কি আপনি জানতে পারবেন? আপনি তো বুঝতেও পারবেন না যে কখন আপনার মস্তিষ্কে ওই নতুন মানুষটির জন্য ডোপামিন সৃষ্টি শুরু হয়েছে, কখন আপনার মস্তিষ্কে এক তীব্র ভালো লাগার আন্দোলন শুরু হয়েছে এবং কখন আপনি আপনার বর্তমান পার্টনারকে অবহেলা করতে শুরু করে দিয়েছেন, তাকে বিরক্তিকর মনে হতে শুরু হয়ে গেছে, সেটা কি আপনি নিজেও জানতে পারবেন নাকি বুঝতে পারবেন? তাই বলবো, মাইক্রো চিটিং অপরাধ, অবশ্যই অপরাধ। এটা অপরাধ, অপরাধ এবং অপরাধ। হতে পারে আপনি হয়তো কারোর সঙ্গে ফ্লার্ট করছেন, সে মানুষটির মনোযোগ আকর্ষণের কোনো ইচ্ছেও আপনার নেই, সে মানুষটির সঙ্গে ভবিষ্যৎ জীবন বা ভবিষ্যৎ সম্পর্ক তৈরি করার কোনো ইচ্ছে আপনার নেই, আপনি শুধুমাত্র ফ্লার্টিং করে মজা পাচ্ছেন। কিন্তু আপনি কি জানেন এই ফ্লার্টিং করা আপনার কাছে যতটা তুচ্ছ, এই ফ্লার্টিং করা আপনার পার্টনারের কাছে কতটা যন্ত্রণাদায়ক। যখন আপনি অপর একজন মানুষের সঙ্গে এই ফ্লার্টিং করছেন, তখন আপনার পার্টনার কতটা অসহায়ত্বে ভুগছে, কতটা যন্ত্রণায় ভুগছে, সে কতটা নিরাপত্তাহীনতায় ভুগছে। আপনি কি একটি বার আপনার পার্টনারের সেই মানসিক অবস্থার কথা ভাবতে পারছেন? অন্য কারোর সঙ্গে ফ্লার্টিং করা হয়তো আপনার কাছে কোনো বড় ইস্যুই নয়, কিন্তু আপনি কি জানেন আপনি যখন কারোর সঙ্গে ফ্লার্টিং করছেন তখন আপনার পার্টনারের মন ভেঙে একেবারে গুঁড়িয়ে যেতে পারে, তার মনটি চিরদিনের মতো কাচের টুকরোর মতো টুকরো টুকরো হয়ে যেতে পারে, যে কাচের টুকরোগুলোকে আর কোনো দিন জোড়া দিয়ে আপনার সম্পর্কটি আগের অবস্থায় নিয়ে যাওয়া সম্ভবই নয়।
হতেই পারে। তাই আজকে থেকেই আপনি সংশোধন হয়ে যান। আর যদি হয় আপনি নিজে ভুক্তভোগী, মানে আপনার পার্টনার আপনার সঙ্গে মাইক্রো-চিটিং করছে, তাহলে আমি আপনাকে বলবো চিৎকার চেঁচামেচি না করে শান্তভাবে আগে ভাবুন কি করা যায়, মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিন। প্রথমেই আপনাকে বলবো, আপনাকে তার সঙ্গে খোলামেলা আলোচনা করতে হবে। তুমি এটা কেন করলে এভাবে প্রশ্ন না করে আপনি খুব ঠান্ডা মাথায় তাকে বুঝিয়ে বলুন যে দেখো, তুমি যে কাজটা করছো আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার খুব কষ্ট হচ্ছে, আমার ভয় হচ্ছে, আমি থাকতে তুমি কেন কাউকে এতটা গুরুত্ব দেবে? কেন তোমার জীবনে আরও এমন কেউ থাকবে যার মনোযোগ আকর্ষণ করার জন্য তুমি চেষ্টা করে চলেছ? দেখো, আমি সত্যি খুব কষ্ট পাচ্ছি। তোমার পার্টনার যদি এতটুকু তোমাকে ভালোবেসে থাকে, সে যদি ভালো মানুষ হয়ে থাকে, তোমার এইটুকু বলা কথাতেই সে বুঝে যাবে। সে কখনো আর এই আচরণটি তোমার সঙ্গে করবে না, সে কখনো তোমার সঙ্গে আর প্রতারণা করবে না। আর যদি সেই মানুষটিকে বোঝানোর পরেও সে না বোঝে, এর পরেও যদি সেই মানুষটি এই একই কাজ করতে থাকে, তাহলে আমি বলবো প্লিজ এই মানুষটির জীবন থেকে তুমি আলাদা হয়ে যাও। কারণ এই কাজগুলো যে মানুষটি করছে সে মানুষটি আলটিমেটলি তোমাকে ভালোবাসে না। সে মানুষটি যদি তোমাকে ভালোবাসত তাহলে সে দ্বিতীয় অপশন খুঁজত না। তাই সেই মানুষটিকে নিয়ে, তার সঙ্গে তোমার সম্পর্কটি নিয়ে তোমাকে আরও একবার ভাবতে হবে। এখন আমি কাপলদের উদ্দেশ্যে, দুজনের উদ্দেশ্যেই একটি কথা বলবো। প্রত্যেকেই তাদের সম্পর্কের শুরুতে খোলামেলা আলোচনা করো। তোমরা তোমাদের পার্টনারকে তোমাদের বাউন্ডারি বেঁধে দাও যে সে কতটুকু করতে পারবে। Notes the point. তোমরা তোমাদের পার্টনারের সঙ্গে বাউন্ডারি বেঁধে দাও, তার সীমাটা তাকে বুঝিয়ে দাও, বলে দাও যে সে তোমার সঙ্গে সম্পর্কে থাকাকালীন সময়ে সে অন্য কাউকে, বিশেষ কাউকে গুরুত্ব সহকারে মূল্য দিতে পারবে কি না, লাইক কমেন্ট করতে পারবে কি না, তোমার অগোচরে সে কারোর সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ গোপন সম্পর্ক গড়ে তুলতে পারবে কি না, সে অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে ফ্লার্টিং করতে পারবে কি না, এটা খোলামেলা আলোচনা করে বাউন্ডারি বেঁধে দাও। তাহলে যখনই সে বাউন্ডারি ক্রস করবে তখন কিন্তু তুমি সরাসরি তাকে বলতে পারো যে তুমি আমার বিশ্বাস ভেঙেছ। দেখো, আলোচনার কিন্তু কোনো বিকল্প হয় না। তাই তোমাকে সম্পর্কের শুরুতেই পার্টনারের সঙ্গে পুরো বিষয়গুলোকে ডিটেলসে আলোচনা করতে হবে, বাউন্ডারি বেঁধে দিতে হবে, মানে তোমার চাওয়া পাওয়াগুলোকে সীমা নির্ধারণ করে দিতে হবে।
সর্বোপরি কথা, সেই মানুষটির সঙ্গে সব সময় একটি সুন্দর কমিউনিকেশান রাখতে হবে, যেন কমিউনিকেশন গ্যাপ না হয়ে যায়। দুজন দুজনের সঙ্গে যখন সারাক্ষণ আলোচনা, বোঝাপড়া এবং সম্পর্কটি সুন্দর থাকবে, তখন সেই মানুষটি তোমার অগোচরে এমন কিছু করতেই পারবে না যেটা সে তোমার বেঁধে দেওয়া বাউন্ডারিকে ক্রস করে। ক্রস করলেই তুমি সেটা ধরে ফেলবে, তুমি সেটা বুঝে যাবে। প্রতিনিয়তই সম্পর্কটি এতটাই ওপেন থাকা দরকার যেন একজন আরেকজনের ফোন একজনের কাছ থেকে না লুকায়, একজন আরেকজনের কোনো তথ্য গোপন না করে। এই ব্যাপারগুলোকে শুরু থেকে খোলামেলা আলোচনার মাধ্যমে চমৎকার একটি বোঝাপড়ার মধ্যে দিয়ে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং এই বোঝাপড়াটাকে প্রতিনিয়ত ধরে রাখতে হবে। তাহলে সেই মানুষটি তোমার অগোচরে এমন কোনো কিছু করার চেষ্টা করলেও তুমি ধরে ফেলতে পারবে। তো আজকের এই আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে, কোনো বড় ধরনের প্রতারণাই কেবলমাত্র প্রতারণা নয়, এই যে ছোট ছোট মাইক্রো চিটিং, এই মাইক্রো চিটিংয়ের মধ্যে দিয়েই মূলত বীজ বপন করা হয় ভবিষ্যৎ প্রতারণার। তাই তুমি সব সময় সতর্ক থাকো। আমি যে নিয়মগুলো মেনে চলে তোমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে বললাম, সেভাবে সম্পর্কটাকে কন্টিনিউ করো। আশা করি তোমার পার্টনার কখনোই তোমাকে ঠকাতে পারবে না। তো তুমি ভালো থেকো, ভালোবাসায় ভরে উঠুক তোমাদের জীবন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।